আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ muhiuddin kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি হারবাল ওষুধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে এনজর্ট ক্যাপসুল। ক্যাপসুল এনজর্ট। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে সেন্ট জন্স ওর্ট। এই ওষুধটি বা এনজর্ট ক্যাপসুল তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা natural medicine, অর্থাৎ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস এর হার্বাল ডিভিশন ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। ক্যাপসুল এনজর্ট বা সেন্ট জন্স ওর্ট এর কার্যকারিতা হচ্ছে বিষণ্ণতা, অনিদ্রা, উদ্বেগ বা উৎকণ্ঠা ও স্নায়বিক বেদনা। অর্থাৎ ওষুধটি একটি মানসিক রোগের ঔষধ। যারা দিন দিন বিভিন্ন পেরেশানি বা টেনশনে ভোগেন, ওষুধটি তাদের জন্য। ক্যাপসুল এনজর্ট বা সেন্ট জন্স ওর্ট এর ডোজ হচ্ছে একটি করে ক্যাপসুল দৈনিক 3 বার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেব্য। সেন্ট জন্স ওর্ট বা এনজর্ট ক্যাপসুল গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন নিরাপদ কিনা এই ব্যাপারে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ক্যাপসুল এনজর্ট সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি যেই কাজ করে সেই কাজের বাইরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারে, অথবা ওষুধের যে যে নিয়মিত ডোজ আছে সেই ডোজ থেকে কমই বেশি করতে পারেন। অতএব এনজর্ট ক্যাপসুল সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।